Guys, welcome back my YouTube channel new kids and mom. আজকে আমরা দেখাবো সিল্ক কাপড়ের সেমি লং গাউন। যে গাউনটা বুকের তিনটা চারটা শো বাটন আছে এবং মাজায় ফিতা আছে, হাতে স্মোকি করা স্মোকি এবং কলার আছে, কলার সিস্টেম, শার্ট কোয়ালিটি এবং ঘের আছে। পাঁচটা কালার আছে, এক একে কালারগুলো দেখেন। আচ্ছা, ব্যাক সাইড, আচ্ছা একটা কালার সেম মডেলের মধ্যে, সেম মডেল শুধু কালার চেঞ্জ। আচ্ছা, ব্যাক সাইড সিল্ক কাপড়, একটা প্রিন্ট আছে, খুব সুন্দর প্রিন্টগুলো। আচ্ছা, ব্যাক সাইড, আচ্ছা এটা কালার সেম মডেল শুধু কালার প্রিন্ট চেঞ্জ। এই মডেলটা, এটা হচ্ছে লাস্ট কালার। যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, ব্যাক সাইড।